স্যার, আটার লুচির উপর আমরা যে কপিরাইট মেরেছিলাম সেটা রিপোর্ট চলে এসেছে, আপনি যদি একটু সাইন করে দেন। আপনাকে তো এই অফিসে আগে intern sir. Sir sign. It just আপনাকে আপনাকে এত সুন্দর দেখতে লাগছে। ভাই, কি হচ্ছে এখানে? দিদি ভাই, আমি ভাবছিলাম এবছর স্বাদ অফ the ইয়ারে আমার পার্টনার যদি আলুর দম ম্যাম হন। Are you mad or what? চিনিস না, জানিস না, না জানি কোন আলুর দম, we don't know her status. আর দেখেও মনে হচ্ছে না কোনো ভালো আলুর দমের জাত। ময়দামা অলরেডি তোর পার্টনার সিলেক্ট করে ফেলেছে, তোকে কাশ্মীরি আলুর দমের সাথে এবছর যেতে হবে। এখন এখান থেকে চল। দিদি, ময়দামা can't control my life. Just চল। Excuse me ma'am, hello ma'am, ma'am. কি হয়েছে এটা কি? Sorry sorry.